একদম নিখুঁত একটা শহর, কিন্তু তার আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্যি। আজ আমরা তুর্কমেনিস্তানের সেই অদ্ভুত বিভ্রমের গভীরে যাব।
একবার ভাবুন তো, ধবধবে সাদা মার্বেলের একটা শহর, দেখতে একেবারে ছবির মতো, কিন্তু কোথাও কোনো মানুষ নেই, একদম জনশূন্য। অদ্ভুত না? এটাই হল তুর্কমেনিস্তানের রাজধানী আশগাবাত, এক রহস্যে ঘেরা শহর।
এই আশগাবাতকে ডাকা হয় সাদা মার্বেলের শহর নামে। আর কেনই বা হবে না? সবকিছু এতটাই সাজানো গোছানো, এতটাই নিখুঁত, মনে হবে যেন মরুভূমির মাঝখানে কেউ একটা স্বপ্নের ডিজনিল্যান্ড বানিয়ে রেখেছে, যেখানে একটা জিনিসও বেমানান নয়।
কিন্তু এই পারফেক্ট ছবির আড়ালেই লুকিয়ে আছে এক অদ্ভুত ব্যাপার। ভাবুন, ৮ লেনের বিশাল বিশাল হাইওয়ে আছে, কিন্তু তাতে কোনো গাড়ি চলে না। বড় বড় স্টেডিয়াম আছে, কিন্তু কোনো দর্শক নেই। এই শূন্যতা দেখলে আপনারও মনে হবে শহরটা যেন মানুষের থাকার জন্য বানানো হয়নি, শুধু বিশ্বকে দেখানোর জন্য বানানো একটা সেট।
এই দৃশ্যটা না এক ভয়ঙ্কর ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। ১৯৪৪-এর সালের কথা। নাৎসিরা হলোকস্টের আসল চেহারাটা লুকানোর জন্য থেরেসিয়ানস্টাট নামে একটা নকল শহর বানিয়েছিল। রেড ক্রসের পরিদর্শকরা যখন আসতেন, বন্দীদের হাসিখুশি থাকার অভিনয় করতে হতো, আর ক্যামেরা সরে গেলেই তাদের সোজা পাঠিয়ে দেওয়া হতো কনসেন্ট্রেশন ক্যাম্পে। তাহলে প্রশ্ন জাগে, আশকাবাতও কি সেরকমই কোনো সাজানো মঞ্চ?
তো চলুন, এই রহস্যের গভীরে যাওয়া যাক। আমরা ধাপে ধাপে দেখব কিভাবে এই খালি মার্বেল শহরটা তৈরি হলো, এর পেছনের ভয়ের স্থপতি কে ছিলেন, কিভাবে একটা গোটা জাতির চিন্তাভাবনা বদলে দেওয়া হলো, আর সেই স্বৈরাচারের লেগেসি আজও কিভাবে টিকে আছে।
এই পুরো বিভ্রমের পেছনে ছিলেন একজনই মানুষ, নাম তার সাপারমুরাত নিয়াজোভ। তবে তিনি নিজেকে পরিচয় দিতেন তুর্কেনবাসী নামে, যার মানে হল সমস্ত তুর্কমেনদের নেতা।
সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার ঠিক পরেই নিয়াজভ তুর্কমেনিস্তানের ক্ষমতা পুরোপুরি নিজের হাতে নিয়ে নেন। গণতন্ত্রের কোনো বালাই ছিল না, শুরু হলো এক নায়কতন্ত্র। ১৯৯৯ সালে তো তিনি নিজেকে আজীবনের জন্য রাষ্ট্রপতি ঘোষণা করে দিলেন, আর ২০০২ সালে একটা সাজানো হত্যাচেষ্টার নাটক করে নিজের পথের সব কাটা, মানে সব বিরোধীদের তিনি একে একে সরিয়ে দেন।
নিয়াজোভের ক্ষমতার সবচেয়ে বড় খুঁটি ছিল কেজিবির স্থানীয় শাখা। তিনি এর নাম পাল্টে রাখলেন কেএনবি। এই গোপন পুলিশ বাহিনী তখন আর মস্কোর কথা শুনত না, তাদের একটাই বস ছিল, আর সে হল নিয়াজোভ। আর এই কেএনবি মানুষের জীবনের প্রতিটা কোণায় ঢুকে পড়েছিল। আপনার ফোন রেকর্ড, চাকরির ফাইল, সবকিছু তাদের নখদর্পণে। সাধারণ মানুষকেই তারা গুপ্তচর হিসেবে ব্যবহার করত। অবস্থা এমন দাঁড়িয়েছিল যে মানুষ নিজের বাড়িতেও ভয়ে ভয়ে কথা বলত। কে জানে, পাশের বাড়ির প্রতিবেশী, অফিসের সহকর্মী, এমনকি নিজের সন্তানও হয়তো কেএনবির চর।
এই শাসনের নৃশংসতা কতটা ভয়ঙ্কর ছিল তার একটা উদাহরণ দিই। বরিস শিখমুরাদভ, তিনি ছিলেন দেশের প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী, একসময় নিয়াজোভের খুব কাছের লোক। কিন্তু ২০০২ সালের পর হঠাৎ তিনি গায়েব হয়ে যান। কিছুদিন পর তাকে টিভিতে হাজির করা হলো। সেখানে তিনি নিজেকে অপরাধী আর মাদকাসক্ত বলে স্বীকারোক্তি দিলেন। তার চেহারায় নির্যাতনের ছাপ ছিল স্পষ্ট। আর যারা নিয়াজোভের বিরুদ্ধে যেত তাদের শেষ ঠিকানা হত ওভোদান দেপে, এক ভয়ঙ্কর জেলখানা। মরুভূমির মাঝখানে বানানো এই কারাগারে চলত অকথ্য শারীরিক আর মানসিক অত্যাচার। এটা ছিল এক কথায় একটা মৃত্যুফাঁদ, যেখান থেকে কেউ কোনোদিনও ফিরে আসবে সে আশা করাটাই বোকামি ছিল।
কিন্তু শুধু শারীরিক অত্যাচারই নয়, এর চেয়েও ভয়ঙ্কর ছিল মানসিক নিয়ন্ত্রণ। নিয়াজভের লক্ষ্য ছিল শুধু মানুষের শরীরকে আটকে রাখা নয়, তাদের মন আর চিন্তাভাবনাকেও পুরোপুরি দখল করে নেওয়া। আর এই কাজের জন্য তার প্রধান অস্ত্র ছিল একটা বই, নাম রুহনামা। এটা তিনি নিজেই লিখেছিলেন। বইটাতে ছিল তার নিজের বানানো ইতিহাস আর কিছু আধ্যাত্মিক কথাবার্তা। আর এই বইটাকেই তিনি দেশের সবচেয়ে পবিত্র গ্রন্থ বানিয়ে ফেলেন।
ভাবুন একবার, এই রুহনামা ধীরে ধীরে সবার জীবনের অংশ হয়ে গেল। কিভাবে? এক, স্কুল কলেজে অন্য সব বই নিষিদ্ধ, শুধু রুহনামা পড়ানো হতো। দুই, ড্রাইভিং লাইসেন্স পেতে বা সরকারি চাকরি পেতে রুহনামার পরীক্ষা পাশ করা মাস্ট। এমনকি ইমামদের মসজিদে কুরআনের বদলে রুহনামা পড়তে বাধ্য করা হতো।
শুধু তাই না, নিয়াজোভের ঘোষণা ছিল আরও অদ্ভুত। তিনি বলেছিলেন যে এই বইটা তিনবার পড়বে সে নাকি আর কোথাও না, সোজা স্বর্গে চলে যাবে। এভাবেই একটা সাধারণ বইকে তিনি বানিয়ে দিয়েছিলেন ঐশ্বরিক কিছু।
নিয়াজোভের শাসনকালটা ছিল এরকমই, সব অদ্ভুত আর খামখেয়ালি আদেশে ভরা। যেমন রাজধানীতে কুকুর রাখা নিষিদ্ধ করে দিলেন, কারণ কুকুরের গন্ধ তার ভালো লাগত না। লোকেদের সোনার দাঁত লাগাতে বারণ করলেন, বললেন হাড় চিবিয়ে দাঁত শক্ত করতে। আরে তিনি তো বছরের মাসগুলোর নাম পর্যন্ত বদলে দিয়েছিলেন নিজের আর তার মায়ের নামে।
আর তার এই আত্মমগ্নতার চূড়ান্ত উদাহরণ ছিল তার নিজেরই একটা সোনার মূর্তি। বিশাল এই মূর্তিটা এমনভাবে বানানো হয়েছিল যেন এটা সূর্যের সাথে সাথে ঘোরে আর নিয়াজোভের মুখে সবসময় আলো এসে পড়ে।
২০০৬ সালে মারা যান নিয়াজোভ। সবার মনে তখন একটাই আশা, যাক এবার হয়তো কিছু বদলাবে। কিন্তু যা হলো তা ছিল আরও বেশি হতাশার। নিয়াজোভের মৃত্যুর পর তার জায়গায় কে এলেন জানেন? তারই ব্যক্তিগত ডেন্টিস্ট। নাম বদলালো, মুখ বদলালো, কিন্তু নিয়াজোভের তৈরি করা সেই ভয় আর নিয়ন্ত্রণের সিস্টেমটা একটু বদলালো না, বরং কিছু ক্ষেত্রে আরও কঠিন হয়ে গেল।
আজকের দিনেও তুর্কমেনিস্তানের অবস্থাটা ঠিক কীরকম? ফ্রিডম হাউসের রিপোর্ট অনুযায়ী তাদের গ্লোবাল ফ্রিডম স্কোর 100-তে মাত্র 1। ভাবা যায়? এই স্কোরটা সিরিয়া বা দক্ষিণ সুদানের মতো দেশগুলোর সমান, যেগুলোকে বিশ্বের সবচেয়ে দমনমূলক দেশ হিসেবে ধরা হয়।
আর প্রেস ফ্রিডমের কথা যদি বলি, অবস্থা আরও খারাপ। রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের র্যাঙ্কিংয়ে 180টা দেশের মধ্যে তুর্কমেনিস্তানের জায়গা হল 176 নম্বরে। মানে সোজা কথায়, সেখানে স্বাধীন মিডিয়া বলে কিছুই নেই।
দেখুন, তুর্কমেনিস্তানের স্বৈরাচারটা খুব স্পষ্ট। ওই সাদা মার্বেলের শহর আর সোনার মূর্তি দেখলেই বোঝা যায়। কিন্তু নিয়ন্ত্রণকে সবসময় এত চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়? আজকের ডিজিটাল যুগে এই নিয়ন্ত্রণটা কিন্তু অদৃশ্য হতে পারে, লুকিয়ে থাকতে পারে সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমে, ইকো চেম্বারে বা আমাদের সামনে আসা বাছাই করা তথ্যের আড়ালে।
তুর্কমেনিস্তানের এই গল্পটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করায়। যে সিস্টেম মানুষের চিন্তাকে নিয়ন্ত্রণ করে, সে আসলে মানুষটাকেই নিয়ন্ত্রণ করে। তথ্যের এই বিস্ফোরণের যুগে আমাদের নিজেদেরকেই প্রশ্ন করতে হবে, আমাদের চিন্তাভাবনা কি আসলেই স্বাধীন, নাকি নিয়ন্ত্রণের অদৃশ্য সুতোগুলি অন্য কারো হাতে?